আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমরা কিন্তু সকলে একটা জিনিস নিয়ে প্যারা খাই, সেটা হচ্ছে আমাদের মোবাইলের স্টোরেজ অর্থাৎ মেমোরি। দেখা যাচ্ছে অনেক সময় আমরা ঘুরতে গেলে কিছু ভিডিও মিডিও করে নিয়ে আসি, তারপর দেখা যাচ্ছে আমাদের মোবাইলের মেমোরি ফুল হয়ে যায়, অন্য কোনো কাজ করা যায় না। এরপর দেখা যাচ্ছে কোনো একটা মুভি বা নাটক আমাদের ভালো লেগেছে, আমরা চাচ্ছি সেটাকে ডাউনলোড করে আমাদের গ্যালারিতে রেখে দেওয়ার জন্য। তো রেখে দেওয়ার পর দেখা যাচ্ছে আমাদের মেমোরি ফুল হয়ে যায়, অন্য কোনো কাজ করা যায় না। তো এটা কিন্তু সত্য। তো আজকে আপনাদেরকে আমি একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব, সেটার মাধ্যমে আপনি আপনার সেই ফাইলটাকে compressor করে সেই 1 GB থেকে মাত্র 100 বা 200 MB-তে নিয়ে আসতে পারবেন। তো কোনো কোয়ালিটি লস হবে না, একেবারে আপনার ফুল এইচডি থাকবে, আপনার রেজলিউশন একটু কমবে না, কিন্তু আপনার MBটা কমে যাবে। খুবই ইন্টারেস্টিং। তো আমি এটা অনেকদিন ধরে ব্যবহার করতেছি, তো ভাবলাম আপনার সাথেও এটা আমি শেয়ার করি। তো আমরা মূল ভিডিও শুরু করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই। সো বন্ধুরা, চলে আসছে মোবাইলের স্ক্রিনে। তো আজকে এই কাজটা করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। এই জন্য আমরা সরাসরি চলে আসবো প্লে স্টোরের মধ্যে। এইখানে আমরা সার্চ করে দিব video compressor. দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসছে। তো এখানে আমি কয়েকটা ব্যবহার করে দেখেছি, না একটা ভালো পারফরমেন্স দেয় না। তো আমাদের এই অ্যাপ্লিকেশনটা লাগবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে video compressor video size. তো আমাদের এই অ্যাপ্লিকেশনটা লাগবে। তো এটা অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। তো আপনি যদি খুঁজে পেতে সমস্যা হয়, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ইজিলি ইনস্টল করে নিতে পারবেন। এখন আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমি একটা video compress করে দেখানোর জন্য, আমার মোবাইলে সেরকম ভিডিও নাই, আমি একটা ভিডিও রেকর্ড করে নিচ্ছি। তো আমি একটা ভিডিও রেকর্ড করে নিচ্ছি। তো এখন আমি এই রেকর্ড করা ভিডিওটা ওপেন করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন এই ফুটেজটা 44 MB হয়েছে। দেখা যাচ্ছে অনেক সময় বাইরে গিয়ে কোনো একটা ব্লগ মলাগের জন্য একটা শ্যুট করে আনছি, দেখা যাচ্ছে এক একটা ফুটেজ দেখা যাচ্ছে 500-600 MB হয়ে গেছে, কোনো কোনোটা প্রায় 1 জিবির কাছাকাছি হয়ে যায়। তখন আমার মোবাইলটা হ্যাং করা শুরু করে দেয়। এমনিতে মোবাইলটা অনেক আগের মোবাইল, MI A3। দেখা যাচ্ছে মোবাইলের মেমোরি ফুল হয়ে গেলে মোবাইলটা হ্যাং করা শুরু করে দেয়। তখন আমি কিন্তু এই কাজটা করে রাখি, আমার মোবাইলের যে ফুটেজগুলো আছে সেগুলো আমি MB কমাই রাখি, তাহলে আমার কোনো সমস্যা হয় না এবং কোয়ালিটিও ঠিক থাকে। তো এখন আমি এটা কম্প্রেস করে দেখিয়ে দেবো। এখানে 44 থেকে দেখবেন যে অনেকটা কমে আসবে। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমি আবারও এই অ্যাপের মধ্যে চলে আসতেছি। তো এখন এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, এখানে কয়েকটা অপশন করা যায়, এখান থেকে কনভার্ট করা যায়, এরপরে ভিডিও থেকে অডিও করা যায়, এরপরে এখান থেকে কাট করা যায়। তো আপনারা এইগুলো ট্রাই করে দেখতে পারেন। তো আজকে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এই অ্যাডভান্স compressor. তো আমরা এটার মাধ্যমে আমাদের ভিডিওটাকে কম্প্রেস করে আমাদের MBটা কমিয়ে নিয়ে আসবো। এজন্য আমি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে এখানে ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা অ্যালাউ পারমিশনে ক্লিক করে দিব। আবার অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। তাহলে গ্যালারি ভিডিওগুলো এখানে শো করতেছে। তাই কেবলমাত্র যে ভিডিওটা রেকর্ড করলাম সেটা ওপেন করে নিচ্ছি। এখন আমরা নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেওয়া আছে ফ্রেম রেট, বিট রেট, রেজুলেশন, তো আপনি এগুলো কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি এখান থেকে রেজুলেশনে ক্লিক করেন তাহলে এখানে দেখা যাচ্ছে অরিজিনাল দেওয়া আছে। তো এখানে আপনি রেজুলেশনটা কমিয়ে দিতে পারবেন। তো কমালে কিন্তু আপনার এমবিপিএসটা আরও একটা কম হয়ে যাবে। তো এখানে আমি অরিজিনালি রাখবো, আমার যে রেজুলেশন সেটা আমি ঠিক রাখবো, এই জন্য আমরা এখান থেকে অরিজিনাল রাখতেছি। এরপর আছে বিট রেট, আপনি এখানে এমবিপিএসটা কমাতে পারেন। তো এরপর আছে আমাদের ফ্রেম রেট, তো এখানে আপনি আপনার এফপিএসটাও কম্প্রেস করতে পারেন। তো এটা আমি অরিজিনাল রাখতেছি। এখন আমরা নিচ থেকে কম্প্রেসে ক্লিক করে দিব, তাহলে এটা আমাদের কম্প্রেস শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কম্প্রেস হচ্ছে। তখন এখানে আমাদের কয়েক সেকেন্ড টাইম লাগতে পারে। যদি আপনার ফাইল বড় হয় তাহলে আপনার বেশি টাইম লাগবে, যত বড় ফাইল হবে তত বেশি টাইম লাগবে। তো এটা যেহেতু 44 MB একটা ফাইল, তো এটা খুবই কম টাইম লাগতেছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ছিল হচ্ছে 44 MB একটা ফাইল ছিল, সেখান থেকে কম্প্রেস হয়ে মাত্র 17 MB হয়ে গেছে। তো এটা খুবই ইন্টারেস্টিং। এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের গ্যালারিতে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, এই যে কম্প্রেসড ভিডিও, আমরা এটা করে ক্লিক করে দিচ্ছি, তাহলে আমাদের ভিডিওটা এখন চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটার যে কোয়ালিটি সেটা কিন্তু একেবারে 100% অ্যাকুরেট আছে, কিন্তু আমাদের এমবিটা কমিয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা কত MB হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখানে মাত্র 5 MB হয়ে গেছে, কিন্তু এটা 5 না। তো আপনি এটা কিছুক্ষণ পরে দেখবেন এটা ওই 17 MB মতো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন 44 MB থেকে মাত্র 17 হয়ে গেছে। তো যেগুলো বড় ফাইল আছে 500 MB 700 MB file, সেগুলো কম্প্রেস করলে আমি দেখেছি মাত্র 100 বা 120 30 এরকম হয়ে যায়। তো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, আমার মোবাইলে তারা খেলো না, আমার ভিডিওর কোয়ালিটিও ঠিক লাগলো। তো আপনিও ট্রাই করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি খুবই উপকার আসছে এবং উপকারে আসারই জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।